হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আর আজকে সকালের জন্য খিচুড়ি বসিয়েছিলাম। 8:30 বাজে খিচুড়ি বসাইছি, আর এখন বাজে বেলা 12টা, এখনও খিচুড়ি হয়নি। দেখেন খিচুড়ি এখনও বলকই আসেনি। আর খিচুড়ি বসানোর সাথে সাথেই গ্যাস চলে গেছে। এই যে গ্যাসের অবস্থা। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য নিয়ে নিয়েছি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে ডিপে রেখেছিলাম, আর এখন হালকা এই যে পানি ছাড়িয়ে নিচ্ছি। হঠাৎ করে অসময়ে কাঁঠালের বিচির ভর্তা খেতে ইচ্ছে করছে, তাই ফ্রোজেন করে রেখেছিলাম। এটা দিয়ে এখন আমি ভর্তা করব। এখানে কাঁঠালের বিচিগুলো টালা হয়ে গেছে, এখন আমি বাটনা দিয়ে বেটে নেব। মরিচ আর লবণটাকে আগে পিষে নিচ্ছি। কাঁঠালের বিচিটা ফিসা হয়ে গেছে, আর এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে কাঁঠালের বিচির ভর্তাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এখানে আমি পেঁয়াজ মরিচের একটা ঝাল ভর্তা করব। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। মরিচ পেঁয়াজ ভর্তাটা রেডি হয়ে গেছে। আর এই গ্যাসে তো খিচুড়ি হয়নি, তাই কারেন্টের চুলায় খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম। আর এখানে খিচুড়িটা হয়ে গেছে। আমার এই খিচুড়িটা রান্না করতে 4 ঘন্টা সময় লাগছে। কাঁঠালের বিচির ভর্তা আর পেঁয়াজ মরিচ ভর্তা, আর এখানে সেই খিচুড়ি। আর খেতে চেয়েছিলাম সকালের নাস্তা, কিন্তু হয়ে গেছে দুপুরের খাবার। এখন বাজে 1টা। কিভাবে খিচুড়ি রান্না করলাম আপনাদের তো দেখিয়ে দিলাম। আর এখন আমি খেয়ে দেখি কি অবস্থা খিচুড়ির।
বিসমিল্লাহ। মোটামুটি হয়েছে খিচুড়িটা, ততটা মজা হয়নি গ্যাসের কারণে, একদম নিবা চুলায় অনেকক্ষণ ছিল। আমার বোন আসছিল বেড়াতে, তাল নিয়ে আসছে, সাথে নারকেল। এখন আমি তালটাকে গুলাবো। একটু পানি ছিটিয়ে নিয়েছি, এখন তালটাকে এভাবে পিটিয়ে নিচ্ছি। এখানে আমি তালটাকে ঘন করে জাল দিয়ে নিচ্ছি। এখানে চাউলের গুঁড়িগুলো আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিল, আর এখন পাটায় বেটে নিচ্ছে হালকা করে। আজকে তালের পিঠা বানাবো। এখানে এই যে চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি, নারকেল, তাল, গুড়। এখানে আমি গুড় দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তাল। এখন আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। এখানে গুড়টা ভালো করে মিশিয়ে নিয়েছি, আর এখন নারকেল দিয়ে দিচ্ছে।
নারকেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পিঠার কাইটা রেডি হয়ে গেছে, এখন পিঠা ভাজার পালা। এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে। বিসমিল্লাহ করে প্রথম পিঠাটা দিয়ে দিচ্ছে। সবগুলো পিঠা ফুলকো ফুলকো হচ্ছে। পিঠাটা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আর এভাবেই সবগুলো পিঠা বানিয়ে নেব। এই যে এখানে পিঠাগুলো হচ্ছে। সবগুলো পিঠা ফুলে ফুলে ফুলকো ফুলকো পিঠা হয়েছে আর পিঠাগুলো নামিয়ে নিয়েছে। এভাবেই সবগুলো পিঠা বানিয়ে নেবে।